এবং যা বলা হচ্ছে তা আপনারা সবই জানেন। এমন নতুন কথা কিছু আমরা বলতে পারি না যা আপনারা জানেন না। আমরা সবাই আজকে রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, গোটা দেশ জুড়ে। এগুলো জানেন, আমি শুধু আপনাদের মনে করিয়ে দিই সূত্র ধরবার জন্য। গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেছে। এইরকম যুদ্ধ সরাসরি গরিব মানুষের বিরুদ্ধে ইতিপূর্বে সাম্প্রতিককালে আমরা দেখি। আমেরিকাতে রাস্তায় সাধারণ মানুষ নেমে পড়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এইসব বিষয়ের মধ্যে যাব না। আমি আমার জীবনের দু একটা অভিজ্ঞতার কথা আপনাদের বলি। আমি যেখানেই যাই, ভারতবর্ষের যে প্রান্তেই যাই, পথে ঘাটে যেখানেই দেখা হয়, সকলেই আমাকে বলেন, আমাদের মুক্তির পথটা কি বলতে পারেন? এমনকি কর্মরত পুলিশ কর্মী, তারাও পথে ঘাটে দেখা হলে একটু সুযোগ পেলেই বলেন, স্যার আমরা বাঁচবো কবে? এখন আমাদের কাছে একটাই প্রশ্ন, আমরা বাঁচতে চাই, বাঁচবো, কিভাবে বাঁচবো? আমরা কি মানুষের মতো বাঁচবো, না মানুষের চেহারা নিয়ে আমরা জীবজন্তুর মতো বাঁচবো? এটা যখন আমরা ভাববো তখন আমাদের চিন্তা করতে হবে যে আজকে আমাদের এই পরিস্থিতি কেন হলো। কোনো ঘটনা ঘটে না হঠাৎ, হঠাৎ কোনো ঘটনা ঈশ্বর, আল্লাহ, যিশুর কৃপায় হয় না। প্রত্যেকটা ঘটনারই একটা পারম্পর্য আছে, কারণ থাকে, যুক্তি থাকে। আজকে আমাদের এই যে করুণ অবস্থা, অবস্থাটা যাত্রা শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের প্রকৃতপক্ষে 2009 সাল থেকে, যখন পশ্চিমবঙ্গের বুকে একটা বড় মোটর গাড়ির কারখানা, সিঙ্গুরে একটা বড় মোটর গাড়ির কারখানা তৈরি করার পরিকল্পনা হচ্ছিল, কারখানার কাজ তৈরি হয়ে গিয়েছিল। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় নামে একজন উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খলা সৃষ্টিকারী মহিলাকে হাজির করা হলো, বিভিন্ন মাধ্যম প্রচার করে, বিভিন্ন পত্রপত্রিকা তাকে অনেক ইমেজ বিল্ডিং করে হাজির করলেন। কারা হাজির করলেন? এর পেছনে কাজ করেছে গুজরাট লবি, এটা আপনাদের বুঝতে হবে। আমার সানন্দের মোটর গাড়ির কারখানা, আমার সিঙ্গুরে, তাকে তুলে নিয়ে যাওয়া হলো সানন্দে, গুজরাট। আমার সিঙ্গুর তো কলকাতা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে, অত বড় হাইওয়ে কতক্ষণ লাগে? কিন্তু গুজরাটের সানন্দ একটা অন্ধকার গ্রাম। আজকে সেই সানন্দে বিভিন্ন পৃথিবীর মোটর গাড়ির কারখানা তার চালু হয়েছে। আমার রাজ্যের ছেলেরা তারা ওখানে দিনমজুর খাটতে যায়। আপনাদের ঘরেও কেউ কেউ আছেন হয়তো। আমার রাজ্যে একটা কেমিক্যাল হাব হওয়ার কথা ছিল, নন্দীগ্রাম নাম শুনেছেন আপনারা। নয়াচর, সেখানে কেমিক্যাল হাব হবে, তার জন্য রাস্তাঘাট তৈরি। কয়েকদিন আগে আনন্দবাজার পত্রিকায় একজন লিখেছেন, আমি তাকে জানি, তিনি বিজেপি মন্ত্রী, তিনি স্বীকার করেছেন যে আজকে নয়াচরে কেমিক্যাল হাব না করতে গিয়ে কার লাভ হল? গুজরাট তার কেমিক্যাল হাব করে দিল। গুজরাট চালায় কারা? গুজরাট চালাচ্ছেন নরেন্দ্র মোদী, পেছনে আরএসএস। পশ্চিমবঙ্গে যখন শিক্ষার মান ছড়িয়েছে, গ্রামে গ্রামে স্কুল হয়েছে, একটা সরকার হচ্ছে আমাদের।